জয় Mahakal. Mahakal Swamiji Maharaj ও ভক্তগণের বৃন্দাবন দর্শনের একটি অত্যন্ত পবিত্র, গুরুত্বপূর্ণ ও অবশ্যই মনোমুগ্ধকর দর্শনের সাক্ষী আপনারা হতে চলেছেন। হ্যাঁ, মহারাজ চলেছেন আশেশ্বর মহাদেব দর্শনে। নন্দালয় বা নন্দভবনের যে নন্দবাগ, এই নন্দবাগের ঠিক পূর্ব দিকে অবস্থিত অতি প্রাচীন এই আশেশ্বর মহাদেবের মন্দির। আমরা দেখতে পাচ্ছি মহারাজজি সবে নামলেন গাড়ি থেকে এবং সামনেই যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি আশেশ্বর মহাদেবের মন্দির।
আচ্ছা চলে যায়, হ্যাঁ ঠিক আছে।
মহারাজজি এগিয়ে চলেছেন মন্দিরের দিকে। ইতিমধ্যে আমরা আরেকটু মন্দির সম্পর্কে জেনে নেই।
আগে মন্দিরটা দেখে আসি।
এই মন্দিরের সাথেই লাগোয়া যে কুণ্ডটি অবস্থিত তা আশেশ্বর কুণ্ড নামেই পরিচিত। সমগ্র ব্রজধামে মহাদেবের যে বিশেষ পাঁচটি মন্দির আছে তার মধ্যে এটি অন্যতম। অন্যান্যগুলি হচ্ছে গোপেশ্বর মহাদেবের মন্দির, কামেশ্বর মহাদেবের মন্দির, ভূতেশ্বর মহাদেবের মন্দির এবং চাকলেশ্বর মহাদেবের মন্দির। বলা হয় এই আশেশ্বর মহাদেবের কাছে ভক্তরা যা আশা, যা মনোকামনা নিয়ে আসেন, মহাদেব তা অবশ্যই পূর্ণ করেন।
ওম নমঃ শিবায়। সন্ধ্যায় কর্মন্তরে দেবে নিবেদয়ামি চাত্মনং ত্বং দেহি পরমেশ্বর।
আমরা দেখতে পাচ্ছি মহাকাল স্বামীজি মহারাজ ভগবান আশেশ্বর মহাদেবের স্তুতি পাঠ করছেন, আরাধনা করছেন। কথিত আছে দ্বাপর যুগে কৃষ্ণের বাল্যরূপ দর্শনের আশা নিয়ে মহাদেব যোগীর রূপ ধারণ করে নন্দালয়ে এসেছিলেন, কিন্তু মা যশোদা মনে করলেন যে শিশুকৃষ্ণ মহাযোগী মহাদেবের রূপ দর্শনে ভয় পেতে পারেন, তাই তিনি কৃষ্ণকে মহাদেবের কাছে আনলেন না। এর পরবর্তীতে যতদিন না মহাদেবের আশা পূরণ হয়, অর্থাৎ তিনি কৃষ্ণের বাল্যরূপ দর্শন করতে পারেন, ততদিন পর্যন্তই তিনি এই কুণ্ডের পাশেই এই স্থানেই ধ্যানমগ্ন ছিলেন। তাই এই স্থানে মহাদেব আশেশ্বর মহাদেব রূপে পূজিত হন।
ওম নমঃ
আমরা দেখতে পাচ্ছি মহাকাল স্বামীজি মহারাজ ভগবান আশেশ্বর মহাদেবকে জল অর্পণ করছেন এবং মহাদেবের নাম গুণগান স্তুতিপাঠ করছেন।
আমরা ঢালুন।
Mahakal Swamiji Maharaj Asheswar মহাদেবকে জল অর্পণ করার জন্য ভক্তদেরকে বলছেন। সত্যি এমন সৌভাগ্য পাওয়া খুবই দুর্লভ। মহাকাল স্বামীজি মহারাজের সঙ্গে যে ভক্তরা বৃন্দাবন দর্শনে গিয়েছেন এবং যারা সত্যি মহাকালের পথ প্রদর্শনায় তীর্থ দর্শন করছেন, সত্যি তারা পরম সৌভাগ্যবান। শাস্ত্রে আছে, তীর্থ দর্শন করতে হয় গুরু সঙ্গে বা প্রকৃত সাধু সন্ত মহাত্মার সঙ্গে, তবেই তীর্থের প্রকৃত মাহাত্ম্য অনুধাবন করা যায়, প্রকৃতভাবেই পুণ্য লাভ করা যায়। মহাকাল স্বামীজি মহারাজ মন্দিরের বাইরে বেরিয়ে এলেন। সামনেই বজরংবলী হনুমানজির মন্দির আমরা দেখতে পাচ্ছি।
জয় বজরংবলী হনুমান জি। इधर से इधर से इधर से, हाँ
খুব সুন্দর।
মন্দির থেকে বেরিয়ে মহাকাল স্বামীজি মহারাজ চলে এলেন আশেশ্বর কুণ্ডে, যে আশেশ্বর মহাদেবের সাথে লাগোয়া কুণ্ডটি আশেশ্বর কুণ্ড নামে পরিচিত।
বুঝতে পারলেন? এই সেই asheswar mahadev, এই অশেশ্বর মহাদেবকে দর্শন করলেন।
আচ্ছা, হ্যাঁ মহারাজ,
এই অশ্বত্থ বৃক্ষ, ঠিক আছে, খুব সুন্দর জায়গা না?
আচ্ছা, খুব সুন্দর জায়গা, মন ভরে যাচ্ছে মহারাজ।
একেবারে বলা চলে গ্রাম্য বাংলা হচ্ছে রোমান্টিক প্লেস।
Romantic place,
Hindustani মায়েদের দেখুন কিরকম ভক্তি,
খুব সুন্দর। মায়েদের দেখে খুব পছন্দ হয়ে যাচ্ছে মায়েদের।
ঠিক আছে। না না, এটা করলে হবে না, সরোবর।
কত ভক্ত সমাগম।
হুম, ঠিক আছে, হলো
ঠিক আছে মহারাজ, স্বপ্নের জগতে যেন ভেসে বেড়াচ্ছি মহারাজ।
একদম একদম। আমি এই জায়গাটাকে খুব পছন্দ করি, একেবারে নিরিবিলি স্থান।
খুব এবং পরিষ্কার পরিচ্ছন্ন,
দেখছেন অনেক অনেক মানে প্রায় এক কিলোমিটারের রাস্তা অতিক্রম করে এখানে কিন্তু একেবারে নিরিবিলি খেতির ভেতরে, মাঠের ভেতরে এটা হয়েছে, তাই না?
পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে বড় খুব পরিষ্কার পরিচ্ছন্ন এলাকা, একদম শৌচতায় পরিপূর্ণ।
একদম। আচ্ছা, আমরা ওইদিকে একটু দেখি কি সুন্দর পরিবেশ।
এখানে এই যে মহাত্মারা বসে আছেন, এখানে জপ তপ করেন। এটা হচ্ছে রামানুজ সম্প্রদায়ের মানুষ, রামানন্দী সম্প্রদায়ের মানুষ, ঠিক আছে? এই আছে,
প্রণাম করে আসো,
প্রণাম করতে পারেন, যান সাধু সন্ত মানুষ, প্রণাম করে আসুন।
দক্ষিণা দিতে হবে তো।
দিতে হয়, দক্ষিণা দিতে হয়, চলে যান। উত্তম, যাও ওখানে দুই মহাত্মা আছে, প্রণাম করে এসো। নমো নারায়ণ, নমো নারায়ণ মহারাজ, শ্রীরাম শ্রীরাম। যান প্রণাম করুন, প্রণাম।
आप भी आओ।
ठीक है ठीक है। सीताराम सीताराम महाराज जी, जय हो जय हो। आप यहाँ पर रहते हैं? अच्छा अच्छा अच्छा, बढ़िया, अच्छा लगा। ये भगत लोग आया, ये वेस्ट बंगाल से आया, बढ़िया भगत लोग है, आत्मा है। और आपका थोड़ा सा आशीर्वाद पाना चाहते हैं। बहुत साल पहले इसमें आया, asheswar mahadev को बहुत अच्छा लगता है क्योंकि ये इतने सुंदर स्थान है। ठीक है महाराज जी, ज़्यादा थोड़ा सा तो बिजी है अभी, तो समय खूब कम है, तो इसीलिए अन्यत्र तो जाना पड़ेगा। ठीक है, आएंगे, बहुत अच्छा लगा। नमो नारायण सीताराम महाराज जी, जय सीताराम।
कहाँ से बना रहे?
हाँ हाँ, ये तो भगत लोग वेस्ट बंगाल से आया, वेस्ट बंगाल, कोलकाता, कोलकाता से भगत लोग आया और दो एक भगत लोग बाहर में गाड़ी में है।
कहाँ से बना रहे? हाँ बंगाल। अच्छा अच्छा,
तो हाँ, हमारे तो गुरु आश्रम में हिमालय के ऊपर उत्तराखंड, मैक्सिमम समय गुरु आश्रम। हाँ हाँ, सीताराम सीताराम, बहुत बहुत।
जय हो। अच्छा लगा रहा है।
हाँ, अब नहीं ना, अभी चलना है दो एक दिन वृंदावन विशेष रूप से गोवर्धन राधाकुंड में रहेंगे और उसके बाद तो जाना पड़ेगा, ज़्यादा समय नहीं है।
जय। फिर आओ।
<laughs> अवश्य अवश्य, ठीक है ठीक है, आ रहा हूँ।
हाँ फिर आओ।
सीताराम सीताराम सीताराम।
asheswar mahadev দর্শন ও সাধু মহাত্মা দিগের থেকে আশীর্বাদ ও কৃপা লাভের পরে ভক্তগণ মহাকাল স্বামীজি মহারাজের সঙ্গে এগিয়ে চলেছেন আরেকটি পবিত্র দর্শনীয় স্থান আমরা দেখতে পাচ্ছি মহাকাল স্বামীজি মহারাজ গাড়ি থেকে নামলেন সেই দর্শনীয় স্থানের কাছে গিয়ে। এই স্থানটি হচ্ছে বৈষ্ণব জগতের বিখ্যাত ষড়গোস্বামী মহাত্মাদের মধ্যে অন্যতম মহাত্মা শ্রীরূপ গোস্বামীজির স্মৃতিসৌধ। এখানে ক্যামেরা বা মোবাইলে ছবি তোলা বা ভিডিও করা নিষিদ্ধ, তাই অভ্যন্তরীণ আর কিছু ভিডিও করা হয়নি। আজ মহাকাল স্বামীজি মহারাজের সঙ্গে এই অপূর্ব দর্শনের অভিজ্ঞতা আমরা লাভ করলাম। মহাকাল স্বামীজি মহারাজের চরণে অসংখ্য কোটি প্রণাম। আপনাদেরকেও অনেক ধন্যবাদ। জয় মহাকাল।